হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা কি শিম চাষ করছেন কিংবা শিম চাষে প্রচুর ফলন পেতে চান? তাহলে আজকের ভিডিওতে দেখানো এই গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করে নিয়মিত গাছে দিন, যাতে করে ছোট অবস্থা থেকেই গাছগুলো খুব দ্রুত বাড়বে এবং প্রচুর পরিমাণে শিম ধরবে। এছাড়াও আপনারা অনেকে বলেন শিম গাছের পাতায় ঠিক এরকম নষ্ট হয়ে যাচ্ছে কিংবা পাতার উপর অ্যানথ্রাকনোসের উপদ্রব হচ্ছে, যাতে করে পাতাগুলো মারা যাচ্ছে কিংবা অনেক সময় হলুদ হয়ে যাচ্ছে, ফলন হচ্ছে না। তাহলে অবশ্যই ভিডিওটি দেখানো এই গুরুত্বপূর্ণ দ্রবণটি তৈরি করুন, যা মাত্র দুই মিনিট লাগবে। আর এই দুই মিনিট এই দ্রবণটি তৈরি করে গাছে দিলে গাছে কিন্তু এই সমস্যা দূর হবে। এছাড়াও আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টেকনিক দেখাবো, যে টেকনিকটি কাজে লাগালে প্রচুর পরিমাণে শিম হয়, তার বাস্তব দেখাবো। চলুন দেখে নিই বিস্তারিত। শুরুতে একটি পাত্র নিতে হবে। আমরা এখানে একটি কাচের বাটি ব্যবহার করেছি, আপনারা যে কোনো পরিষ্কার পাত্র নিয়ে নেবেন। এবার নিতে হবে কিছু পরিমাণ পানি। সেক্ষেত্রে আপনারা আড়াইশো মিলি পরিমাণ পরিষ্কার পানি এই পাত্রে নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো এখানে নিয়ে নিচ্ছে আড়াইশো মিলি পানি। এবার নিতে হবে এই উপাদান, এটি হলো পেঁয়াজের খোসা। আপনারা অনেকেই পেঁয়াজের খোসা ফেলে দেন কিংবা অনেকে এটি গুরুত্ব দেন না, তো আজ থেকে এটি গাছের জন্য ব্যবহার করবেন এভাবে। তো এখানে নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজের খোসা। আপনারা চেষ্টা করবেন তিন থেকে চার মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা নেওয়ার জন্য, অর্থাৎ আড়াইশো মিলি পানির জন্য। তো আমরা এখানে নিয়ে নিয়েছি, বেশি নিলেও সমস্যা নেই। এবার এই পেঁয়াজের খোসাগুলোকে সুন্দর করে চামচ দিয়ে এরকম করে পানির মধ্যে ডুবিয়ে দিতে হবে। আপনারা চেষ্টা করবেন সুন্দর করে যেন ভালোভাবে পানির মধ্যে ডুবে থাকে প্রত্যেকটা খোসা, এতে করে দ্রবণ তৈরি করা অনেকটাই সহজ হয়ে যাবে। এভাবে আপনারা কিছুক্ষণ চামচ দিয়ে পানিতে এরকম মিশানোর চেষ্টা করুন। তো এভাবে করা হয়ে গেলে এটাকে অবশ্যই রেখে দিতে হবে ছয় ঘন্টার জন্য। ছয় ঘন্টা পর দেখতে পাচ্ছেন দ্রবণের কালারটা পরিবর্তন হয়েছে, অনেকটা চায়ের কালার হয়ে যাবে, অর্থাৎ অনেকটা লালচে লালচে কালার হয়ে যাবে। তো এই অবস্থায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এটি ব্যবহারের আগে অবশ্যই কিছু কৌশল রয়েছে। এর কার্যকারিতা বৃদ্ধির জন্য এটাকে কিভাবে ব্যবহার করবেন, এজন্য শুরুতেই একটি পরিষ্কার পাত্রে এই দ্রবণটাকে, অর্থাৎ তরল যে সারটি তৈরি হবে, এটাকে আলাদা করে নিতে হবে। আপনারা এভাবে আরেকটি পরিষ্কার পাত্রে আলাদা করে নেবেন, যাতে করে পরবর্তী ধাপটা সহজ হয়ে যায়। আর এই উপাদানগুলো ব্যবহার করতে পারেন সরাসরি গাছে। তবে এই দ্রবণটার সাথে আরও কিছু উপাদান মিশিয়ে দিতে হবে, যাতে করে এর কার্যকারিতা বেড়ে যায়, একসাথে অনেকগুলো কাজ করে। অর্থাৎ একবার প্রয়োগ করলে গাছে অন্যান্য বিভিন্ন রকম পোকামাকড় বা রোগবালাই সব দূর হয়। এজন্য এর সাথে মিশিয়ে ফেলতে হবে এই উপাদান। এটি হলো ভাত। অনেক সময় ভাত বেঁচে গেলে সেটিকে ফেলে দেন বা নষ্ট হয়ে পচে যায়, সেটি না ফেলে ঠিক এভাবে গাছে দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এজন্য দেড় মুঠো পরিমাণ ভাত শুরুতে এই দ্রবণের মধ্যে নিয়ে নিতে হবে, অর্থাৎ আড়াইশো মিলি পেঁয়াজের খোসা দ্রবণের জন্য দেড় মুঠো পরিমাণ ভাতই যথেষ্ট।
আর এটি গাছের ক্ষেত্রে খুবই কার্যকরী। দেখা যায় পাতা কুঁকড়ানো দূর করার ক্ষেত্রে কিন্তু এই দ্রবণটি বেশ ভালো কাজ করবে। তো এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে চামচ দিয়ে। এক্ষেত্রে আপনারা একটু লম্বা চামচ ব্যবহার করতে পারেন যাতে নাড়াচাড়া সুবিধা হয়। তো এবার যা করতে হবে, এটাকে অবশ্যই কিছু সময়ের জন্য রাখতে হবে। পাঁচ থেকে দশ মিনিট রেখে তারপর এর সাথে এই উপাদান মিশিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটি কি বলুন তো? এটি হলো চা পাতার উপাদান। অর্থাৎ চা পাতা খাওয়ার পরে সেই চা পাতা ফেলে দিয়ে নষ্ট করে ফেলেন। তো এটি না ফেলে পানিতে ভিজিয়ে রাখুন সাত থেকে আট ঘন্টা। এবার যা থাকবে সেটি অবশ্যই এই দ্রবণে ব্যবহার করবেন। এতে প্রচুর নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম রয়েছে। তবে নাইট্রোজেন বেশি থাকে গাছের বৃদ্ধির জন্য কাজ করে। আপনারা হাফ গ্লাস পরিমাণ দিয়ে দেবেন এর মধ্যে, অর্থাৎ একশো মিলি পরিমাণ দ্রবণ, অর্থাৎ চা পাতার দ্রবণ এর মধ্যে মিশিয়ে দেবেন। এটি খুবই কার্যকরী এবং পরিবেশ সম্মত। সেই সাথে আপনারা লেবু অ্যাড করতে পারেন। যদি আপনারা চার থেকে পাঁচ দিন সংরক্ষণ করতে চান দ্রবণটিকে, তাহলে অবশ্যই এই লেবু অ্যাড করে দিতে হবে, যার সাথে ভিনেগারেরও সম্পর্ক রয়েছে। অর্থাৎ আপনারা চাইলে দেড় চামচ পরিমাণ ভিনেগার এর সাথে অ্যাড করে দিতে পারেন। আমরা এক ফালি লেবু ঠিক এভাবে চিপে দিচ্ছি যাতে এটি প্রিজারভেটিভ হিসেবে কাজ করে, অর্থাৎ দ্রবণটি গন্ধ হবে না বা নষ্ট হবে না, যাতে করে আপনারা অনেকবার ব্যবহার করতে পারবেন একবার তৈরি করে। তো এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে এর সাথে অবশ্যই আরেকটি উপাদান অ্যাড করতে হবে, যাতে করে আরও স্ট্রং দ্রবণ তৈরি করা যায়। আর এর সাথে যেটি অ্যাড করতে হবে সেটি হলো হলুদের গুঁড়া। সবার বাড়িতেই থাকে, মাত্র এক চামচ বা হাফ চামচ হলুদের গুঁড়া এর সাথে অ্যাড করতে পারেন। এটি অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হিসেবে কাজ করে, ফলে গাছে পোকামাকড়ের উপদ্রব একেবারেই আসতে দেয় না, অর্থাৎ পোকামাকড় আসে না গাছে। তো দেখতে পাচ্ছেন ঠিক এভাবে সুন্দর করে এই দ্রবণটি তৈরি করা হয়ে গেল। এটি সরাসরি গাছে প্রয়োগ করতে যাবেন না, এজন্য এভাবে প্রয়োগ করুন। একটি পরিষ্কার বড় পাত্র নিয়ে নেবেন, একটু বড় সাইজের হয় যেন। তো এবার এই পুরো দ্রবণটিকে এর মধ্যে নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে নিয়ে নেবেন। এবার এর সাথে এর কনসেন্ট্রেশন বা ঘনত্ব ঠিক রাখার জন্য এর সাথে পানি যুক্ত করতে হবে। আপনারা গ্লাসের, অর্থাৎ একটি গ্লাসের দুই গ্লাস পরিমাণ পানি এর সাথে অ্যাড করে দেবেন, যাতে করে একটু ঘনত্ব কমে যায়, যাতে করে কার্যকারিতা বেড়ে যায়। ঠিক এভাবে সুন্দর করে দ্রবণ তৈরি করে ফেলুন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু কমপ্লিট একটি সার তৈরি হয়েছে। তবে এটি অবশ্যই দুই থেকে তিন দিন পর ব্যবহার করার চেষ্টা করুন। এর পাশাপাশি আপনারা শিমের বীজ থেকে চারা তৈরির জন্য এই পদ্ধতি অনুসরণ করুন। ভালো জাতের শিমের বীজ সংগ্রহ করে এই চা পাতা ভেজানো পানির মধ্যে দিয়ে দিতে হবে। এটাকে একদিন ভিজিয়ে রাখতে হবে, অর্থাৎ পানির মধ্যে ডুবিয়ে রাখুন চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা পর এটাকে সুন্দর করে ছেঁকে নিতে হবে। এবার এভাবে পানি সরিয়ে দেওয়া হয়ে গেলে বীজগুলো দেখবেন তলায় পড়ে থাকবে, তাহলে বীজটি খুবই ভালো। তো এভাবে বীজ নেওয়া হয়ে গেলে এটাকে বুনে দিতে হবে।
এজন্য অবশ্যই মাটি একটু আলগা করে ঢিপি তৈরি করে ঠিক এই অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা মাটির ভিতরের দিকে দেবেন, অর্থাৎ সাদা অংশটা মাটির ভিতরের দিকে এরকম করে পুঁতে দিতে হবে। এতে করে বীজটা দ্রুত অঙ্কুরিত হবে, অর্থাৎ দ্রুত রেডিকেল বের হবে, ফলে দ্রুত শিকড় তৈরি হবে। আর এতে করে কিন্তু গাছটা বৃদ্ধি ভালো হওয়ার পাশাপাশি গাছে দ্রুত ফলন হবে। তো এটি দেওয়া হয়ে গেলে এরকম বীজ বুনে দেওয়ার পরে এই পানিটা অবশ্যই এর উপর দিয়ে দেবেন, এটি খুবই কার্যকরী। এবার এক থেকে দেড় সপ্তাহ অপেক্ষা করুন। দেড় সপ্তাহের মধ্যে দেখতে পাবেন গাছগুলো খুব সুন্দর বৃদ্ধি পাচ্ছে এবং সেই গাছগুলো পঁয়ত্রিশ দিনের মধ্যেই কিন্তু জানলায় উঠে যাবে। আপনারা অবশ্যই ঠিক এরকম মাচা বা জানলা তৈরি করে দিন যাতে গাছটা বেশ ভালো সাপোর্ট পায়। তো এবার যা করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ করুন যাতে ফলন বেশি হয়। শিমের গাছ যখন জানলায় উঠে যায় তখন এর প্রধান শাখাটি কেটে দিতে হবে। দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে কেটে দেবেন। আর এটি যদি কেটে দেন এটাকে বলা হচ্ছে কাটিং। আর এতে করে সাইড দিয়ে যে শাখা রয়েছে সেগুলোর বৃদ্ধি কিন্তু দ্রুত হবে। আপনারা অনেকেই জানেন লাউ গাছের ক্ষেত্রে কাটিং করা হয়, এক্ষেত্রে আপনারা এই ক্ষেত্রে অর্থাৎ শিম গাছের ক্ষেত্রেও কাটিং করতে পারেন। এতে করে দেখবেন পাশের যে সাইড শাখা রয়েছে সেগুলো বৃদ্ধি পাবে। এই যে আমরা এটা কেটে দিয়েছিলাম, পরবর্তীতে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে যে শাখা রয়েছে এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে। আর মনে রাখবেন এই শাখাগুলোতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে। আর অনেকে বলেন আর কি কি দেওয়া যায় গাছে, এজন্য শুরুতে আপনারা কিছু পরিমাণ ডিমের খোসা নিয়ে নেবেন। এবার এটাকে সুন্দর করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা পাটায়ও সুন্দর করে পিষে ফেলতে পারেন। এবার ব্লেন্ডারের মধ্যে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। খুব সুন্দর করে কিছুক্ষণ ধরে ব্লেন্ড করে ফেলুন। আর এটি তৈরি হয়ে গেল। আর এটি নিয়মিত গাছে দেবেন। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ কৌশল দেখাই, চলুন দেখি। শিম গাছে অনেক সময় দেখা যায় লতার মতো এরকম পেঁচিয়ে যায় শাখাগুলো। এরকম পেঁচানো থাকলে অবশ্যই পেঁয়াজগুলোকে খুলে দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, এটি কিন্তু গতবার থেকেই আপনাদের বলে আসছি। আর এই পেঁয়াজগুলো যদি খুলে দেন তাহলে কিন্তু শাখাগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসবে। এটি বাস্তব প্রমাণিত এবং এটি কিন্তু আমাদের এলাকায় ব্যবহার করে। আপনাদের এলাকায় যদি ব্যবহার করে তাহলে বলবেন কমেন্টে। এবার এই পেঁয়াজগুলো খুলে দেওয়ার পর অনেক সময় কিছু কিছু ডগা থাকে এরকম মরে গেছে, এগুলোকে অবশ্যই ভেঙে দিতে হবে। তা না হলে কিন্তু অনেক সময় আক্রমণ অর্থাৎ বিভিন্ন রকম পোকামাকড় কিংবা অনেক সময় বিভিন্ন রোগের আক্রমণ হয়। এজন্য কি দেবেন গাছে? এজন্য শুরুতেই কিছু পরিমাণ রসুনের কোয়া নিতে হবে। এবার সুন্দর করে হামামদিস্তার মধ্যে কিংবা পাটার মধ্যে সুন্দর করে বেটে নেবেন অথবা ব্লেন্ড করেও নিতে পারেন। এভাবে বাটা হয়ে গেলে কিংবা পিষা হয়ে গেলে এবার এর মধ্যে পানি মিক্সার করে দিতে হবে। এতে কিছু পরিমাণ পানি সুন্দর করে মিশিয়ে ফেলুন। মিশানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে নাড়াচাড়া করে ফেলুন।
এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেলে এই দ্রবণটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটি সুন্দর করে ছেঁকে নিতে হবে। ছেঁকে গাছে স্প্রে করলে গাছে কিন্তু পোকামাকড়ের উপদ্রব কম হবে এবং অল্প সময়ে প্রচুর পরিমাণে ফলন হবে। আর অনেকে জানেন পোকামাকড়ের উপদ্রব কম হলেই কিন্তু সেই গাছে প্রচুর পরিমাণে শিম আছে। তাহলে অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করুন এবং শিম চাষ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখা।